উফ, কি নোংরা। আচ্ছা নাইম, তুমি আমাকে এটা কোথায় নিয়ে আসলে? এত নোংরা কেন? আমি যত সামনের দিকে যাচ্ছি আর দেখছি রাস্তাটা নোংরা। আর তুমি কি করছো? হ্যাঁ, একটা গাড়ি কেন নিলে না? হাঁটতে হাঁটতে আমার পা ব্যথা হয়ে যাচ্ছে, আর তুমি গাড়ি নিলে না। আর এটা তুমি আমাকে কোথায় নিয়ে আসছো? আমি যত ভিতরের দিকে যাচ্ছি দেখছি সব টিনের বাড়ি, একটা বস্তি।
দেখো বিথি, আমাদের এই রাস্তায় আসলে গাড়ি চলাচল করে না, পায়ে হাঁটার পথ। আর একটু কষ্ট করো, সামনে আমাদের বাড়ি।
সামনে তোমাদের বাড়ি মানে মানে বস্তিতে না তো তোমার বাড়ি?
আহা, তুমি সেটা গেলেই দেখতে পারবে। চলো তো, আসো। আস্তে, সাবধানে।
আরে কি ব্যাপার নাইম? নাইম, তুমি আমাকে এতক্ষণ ভাঙাচোরা রাস্তা দিয়ে নিয়ে আসছো, আমি একটা কথা বলিনি, কিন্তু আনতে আনতে তুমি আমাকে এটা কোথায় নিয়ে আসলে? এটা তো পুরো একটা বস্তি, তুমি আমাকে বস্তিতে কেন আনলে?
বিথি থামো তো, আগে চলো বাড়ির ভেতরে যাই, তারপর না হয় মন্তব্য করো।
যাব মানে কোথায় যাব? আমি আর এক পায়ে বস্তি বাড়ির দিকে এগোবো না, প্রয়োজনে আমি এখনই ঢাকাতে চলে যাব। তুমি না ঢাকা শহরে থাকতে? ঢাকা শহরে থেকে আমার সাথে প্রেম করার সময় তো খুব বড় বড় লেকচার মারতে যে বাড়িতে নাকি তোমার অনেক বড় বিল্ডিং। এই তোমার বিল্ডিং? তুমি এই বস্তিতে থেকে সত্য গোপন করে আমার সাথে প্রেম করে আমাকে ফাঁদে ফেলে বিয়ে করে এই বস্তিতে নিয়ে আসছো। এটা কোন বাড়িতে যাব আমি? হ্যাঁ, এই বস্তির ভিতরে আমি যাব? ঢাকা শহরে থেকে বড় হয়েছি আমি, আর এইসব বাড়িতে না আমার বাড়ির চাকরানিরাও থাকে না।
আরে ভাবি, রাস্তায় দাঁড়িয়ে তোমরা কি শুরু করছো? আগে বাড়ির ভিতরে চলো তো, চলো।
চলো তো।
মানে এখন কি এই চিপাটা দিয়ে আমার যেতে হবে নাকি?
একটু কষ্ট করে চলো না।
ইস, তুমি আমাকে ধরবে না। একদম নোংরা রাস্তা, বস্তির ভিতর দিয়ে আমাকে নিয়ে আসছো। তোমরা মনে হয় প্ল্যানিং করে আমাকে খুন করার জন্য এখানে নিয়ে আসছো, তাই না? ভালো লাগছে না।
কি হলো, দাঁড়ালে কেন?
দাঁড়াবো না কি করবো? হ্যাঁ, আমার তো এখন আমার নিজের উপর নিজেই অনেক রাগ হচ্ছে। শেষমেশ কিনা আমি একটা বস্তি বাড়ির বউ।
তুমি মাথাটা একটু ঠান্ডা করো তো, আগে সামনে চলো।
ভাবতেই অবাক লাগছে আমার, আমি কি করলাম এটা?
কি হলো বিথি, এইখানে আবার কেন দাঁড়ালে? সামনেই তো আমাদের বাড়ি।
মানে তুমি যা তা করছো আমার সঙ্গে। যত ঝড় বৃষ্টি কাদা নোংরা আছে সব জায়গা দিয়ে তুমি আমাকে হাঁটিয়ে নিয়ে আসছো। আমি আর এক পাও যাব না।
আর একটু হাঁটো, আর একটু কষ্ট করো।
হাঁটবো মানে? আমি আর এক পাও সামনে হাঁটতে পারবো না। মানে তুমি যা তা শুরু করে দিলে আমার সঙ্গে। হ্যাঁ, ঝড় বৃষ্টি কাদা নোংরা যেখান দিয়ে পারছো তুমি আমাকে সেখান দিয়ে হাঁটিয়ে নিয়ে আসছো। আমার পা ব্যথা করছে, আমি আর এক পাও হাঁটতে পারবো না। তুমি যদি পারো আমার জন্য গাড়ি নিয়ে আসো, আর নয়তো আমাকে কোলে করে নিয়ে যাও।
ঠিক আছে।
এত বড় বাড়ি!
মানে এই দেওয়ান বাড়ি, আমি এই দেওয়ান বাড়ির বউ, এত বড় বাড়ি তোমাদের, মানে আমাদের বাড়ি এটা। আজকে থেকে আমি এই বাড়িতে থাকবো। জানো নাইম, এত বড় বাড়ি শুধু আমি এতদিন স্বপ্নেই দেখেছি, আর আজকে থেকে এই বাড়িতে আমি থাকবো। এই দেরি করছো কেন? এগুলো নিয়ে তাড়াতাড়ি ভিতরে চলো, আমি ফ্রেশ হব।
দাঁড়াও, কোথায় যাচ্ছ তুমি? তোমার বাসা? ঢাকা শহরের গার্মেন্টসে চাকরি করস, থাকস বস্তিতে। একটু সুন্দরী বইলা আমি তোরে ভালোবাসছিলাম, তখন তো কত মধুর মধুর কথা কইতি, আমি তোর জান, আমি তোর প্রাণ, আমি তোর কলিজার টুকরা, তুই আমার সাথে গাছতলাও থাকতে পারবি। বাড়িতে আসতে রাস্তায় অন্য জনের টিনের ঘর দেখা যে মেয়ে আমার অবিশ্বাস কইরা বিয়ের প্রথম দিনে আমার ছাইড়া যাওয়ার কথা ভাবতে পারে, সেই মেয়ে আর যাই হোক কখনো কাউরে ভালোবাসতে পারে না। আজ আমার এই বাড়ি দেখা, আমার টাকা পয়সা দেখা খুশিতে নাচতে নাচতে বাড়ির ভিতরে চলে যাইতাছোস। কাল যদি আমার টাকা পয়সা না থাকে, বাড়ি ঘর না থাকে, তখন তো তুই আমার লাথি মাইরা চলে যাবি। তার চেয়ে ভালো তুই এখন এই মুহূর্তে আমার বাড়ি থেকে বের হয়ে যা। বের হ।
নাইম, নাইম, নাইম প্লিজ আমাকে ক্ষমা করে দাও নাইম, আমার ভুল হয়ে গেছে। আমাকে একটাবার সুযোগ দাও, আমি ভালো হয়ে যাব, আর কখনো এমন করবো না।
চুপ, একদম চুপ। তোর মতো মেয়েকে ক্ষমা করার কোনো মানেই হয় না। আর তুই একটা কথা বলবি, তোকে আমি এক্ষুনি শেষ করে ফেলবো। লিটন, ওর জিনিসপত্র সহ ওকে ঘাড় ধাক্কা দিয়ে এখনই বাড়ি থেকে বের করে দে। আর শোন, সময় মতো তোকে আমি ডিভোর্স লেটার পাঠিয়ে দিব। যা, বের হ।
কিরে দাদু ভাই, তুই একা? আরে বৌমা কোথায়?
দাদু ভাই, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি তোমার কথার অবাধ্য হয়ে ওই গার্মেন্টসের মেয়েকে বিয়ে করে নিয়ে আসছিলাম, কিন্তু এখন বুঝতে পারছি যে ওই বাড়ির বউ হবার যোগ্যই নয়, তাই ওকে আমি ঘাড় ধাক্কা দিয়ে বাড়ি থেকে বের করে দিয়েছি। তুমি আমাকে ক্ষমা করে দাও দাদু, আমি ভুল করে ফেলেছিলাম। আমি আসলে একটা ভুল মানুষকে ভালোবাসছিলাম। আমাকে তুমি ক্ষমা করো দাদু।
আমি আগেই জানতাম যে তুই এই ধরনেরই ভুল করবি। তুই যখন তোর ভুল বুঝতে পারছিস, ঠিক আছে, চল ঘরে চল।